मैं दूर हूँ मजबूर हूँ ऐ सय्यिद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सय्यिद आलम, दीदार देखा दे नहीं आवाज सुना दो, दीदार देखा दे नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, ए जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला, ए जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला। মুআজ্জাজ মুকাররম কাবিল ইহতিরাম সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন ফিতনা ফাসাদের জমানায় দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে মহান আল্লাহ রব্বুল আলামিন তার মহান হুকুম জুমার সালাত আদায় করার জন্য আমাদেরকে মসজিদের মধ্যে নিয়ে আসছেন। ইতিমধ্যে কিছু দিনই কথাবার্তা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য মহান রব্বে কারিমের দরবারে অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র মহা কোরআন থেকে কিছু আয়াত তেলাওয়াত করেছি। বিশ্বনবী মহানবী নবীকুলের নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের অসংখ্য অগণিত বাণী থেকে একটি বাণী আমি আপনাদের সামনে পেশ করেছি। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের মধ্যে জানায় দেন, فَأَمَّا مَنْ أُوتِيَ كِتَابَهُ بِيَمِينِهِ فَيَقُولُ هَاؤُمُ اقْرَءُوا كِتَابِيَهْ ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। আমি যে আপনাদের সামনে তেলাওয়াত করলাম, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে এমন এমন কথা বলছেন যেই কথাগুলা আমরা সচরাচর মানুষ ব্যবহার করি এবং সচরাচর এমেলেমেল এই কথাগুলো আমরা আদান প্রদান করি, কিন্তু এই কথাগুলা দুনিয়ার জমিনের জন্য নয়, এই কথাগুলো হবে মৃত্যুর পরে পরকালের জিন্দেগির জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, গত সপ্তাহে আলোচনা করেছিলাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির জমানায় হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি রাবিয়া বসরিকে বিবাহের প্রস্তাব দিয়েছিলেন। রাবিয়া বসরি জগৎ বিখ্যাত বুজুর্গ, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত বুজুর্গ, দুজনে হাকিকতান আখরাত ভালো কইরা বুঝা শুইনা আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করত। কিন্তু একজন আখরাতের হাকিকত বুঝা সত্ত্বেও দুনিয়ার একটু আনন্দ উল্লাস করার জন্য বিবাহের প্রস্তাব দিয়েছিলেন। কিন্তু যার কাছে বিবাহের প্রস্তাব দিয়েছিলেন সে কয়েকটা শর্ত দিছিল। এক নম্বর শর্ত, ও হাসান, আমি তোমার বিবাহের জন্য প্রস্তুত আছি, আমি তোমাকে বিবাহ করার জন্য রাজি আছি, তবে কয়েকটা শর্ত। এক নম্বর শর্ত হলো, ওগো হাসান, আমি মৃত্যুর সময় ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবো কিনা, ঈমান নিয়ে আমি কবরের জগতে রওনা হইতে পারবো কিনা, আপনি যদি আমাকে গ্যারান্টি দেন তাহলে অবশ্যই অবশ্যই আমি আপনার সাথে বিবাহ বসতে রাজি। জোরে বলেন আল্লাহু আকবার। একজন মহিলার ঈমান কেমন পাওয়ার, অথচ এখানে মহিলার আবেগ থাকার দরকার ছিল। কোরআন হাদিসের ভিত্তিতে মহিলার এখানে আবেগ থাকার দরকার ছিল। এত বড় বুজুর্গ আমাকে বিবাহের প্রস্তাব দিছে, বিসমিল্লাহ ছাড়া তার বিবাহের কথার মধ্যে রাজি হয়ে যায়, বিসমিল্লাহ ছাড়া তার সংসার করা শুরু করি। কিন্তু এই মহিলা এমন মহিলা, যেই মহিলা জিন্দিগি ভর কোনোদিন রাত্রেবেলা ঘুমায় নাই। জোরে বলেন আল্লাহু আকবার। দুই নাম্বার প্রশ্ন, ওগো হাসান, এন্তেকালের পরে যখন আমি রাবিয়াকে কবরের মধ্যে নামানো হবে, ও হাসান, ফেরেশতারা আসিয়া আমাকে তিন তিনটা প্রশ্ন করবে। আমি যদি তিন তিনটা প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারি তাহলে আমার জন্য জান্নাত, আর যদি না দিতে পারি আমার জন্য জাহান্নাম অবধারিত। ওগো হাসান, আমি কবরের জগতে গিয়া তিন তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবো কিনা একটু গ্যারান্টি দিয়া দেন। হযরত হাসান ডাক দিয়া বলে, ও রাবিয়া, যখন ওই মাঝে মাঝে আমার কবরের প্রশ্নের কথা মনে হয়, আমি কেমন যেন পাগল হয়ে যাই। দুনিয়ার সাজসজ্জা আরাম আয়েশার কথা আমার মনে পড়ে না। শুধু তাই নয়, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বর হযরত ওমরের ব্যাপারে বলেন, লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা উমর, আমার পরে যদি কেউ নবী হইত সেই নবী হইতো হযরত ওমর। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর বলেন, যদি আমার পরে কেউ নবী হইতো সেই নবী হইতো হযরত ওমর। তাহলে বোঝা যায় হযরত ওমর কোনো সাধারণ মানুষ না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জান্নাত আল্লাহ রব্বুল আলামিনের হাবিব মেরাজের রাত্রে দেখে এসে। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এমন একজন ব্যক্তি ছিলেন যিনি দুনিয়ার জমিনে থাইকা জান্নাতের সার্টিফিকেট জান্নাতের সার্টিফিকেট পাইছে। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব ওনার জন্য জান্নাতের মধ্যে ঘর দেখে আসছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী, যেই সাহাবীর মেজাজ অনুযায়ী, যেই সাহাবীর মন রক্ষা করার জন্য আল্লাহ রব্বুল আলামিন একুশ জায়গায় কোরআনের আয়াত নাজিল করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই ওমর এত বড় একজন মানুষ হওয়া সত্ত্বেও ওনার দিলের মধ্যে কবরের আযাবের ভয়, কবরের প্রশ্নের ভয়। উনি যখন মৃত্যুর সময় হয়েছে, সাহাবায়ে কেরাম তার চতুর্পাশে বসা, উনি হাউমাউ করে ছোট্ট বাচ্চার মতো কান্নাকাটি করতেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়া বলে, ওগো ওমর, আল্লাহর পয়গাম্বর দুনিয়ায় থাকাকালীন আপনার উপর রাজি ছিল, সন্তুষ্টি ছিল। আপনি ষোলো হাজার লক্ষ বর্গমাইলের প্রেসিডেন্ট, সমস্ত মুসলিম উম্মাহ আপনার উপর সন্তুষ্ট, আপনার কিসের ভয়? হযরত ওমর ডাক দিয়া বলে, আমার শুধুমাত্র কেবলমাত্র কবরের প্রশ্নের ভয়। জোরে বলেন আল্লাহু আকবার। ও রাবিয়া, আমি হাসানের যখন কবরের প্রশ্নের কথা মনে হয় তখন আমি খাওয়া দাওয়া ছাইড়া দেই, আমার ব্যালেন্স ঠিক থাকে না, আমি কেমন জানি পাগল পারা হয়ে যাই। ও রাবিয়া, না না, এই দায়িত্ব আমি নিতে পারবো না। রাবিয়া বলে, তিন নাম্বার শর্ত হলো আপনি বলেন হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা দল বানাবে, একদল জাহান্নামী আর একদল জান্নাতি।
জান্নাতি কারা? বলে যাদের ডান হাতের মধ্যে আমলনামা দেওয়া হবে তারা হলো জান্নাতি, আর যাদের বাম হাতের মধ্যে আমলনামা দেওয়া হবে তারা হবে জাহান্নামী। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা হাসান রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলেন, হা হা, আমিও জানি আল্লাহ রাব্বুল আলামিন দুইটা দল করবেন, এক দল জাহান্নামী আরেক দল জাহান্নামী। জোরে বলেন, মৃত্যুর পরে দল হবে কয়টা? আরো জোরে বলেন কয়টা? আওয়ামী লীগ আর বিএনপি নাকি? না না, আওয়ামী লীগের খবর থাকবে না, বিএনপির খবর থাকবে না, জাতীয় পার্টির খবর থাকবে না, হেফাজতে ইসলামের খবর থাকবে না, চরমোনাওয়ালাদের খবর থাকবে না, কেউ কারো সাথী হবে না, কেউ কারো সঙ্গী হবে না। হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে তখন দুল দল হবে কয়টা? জোরে বলেন, দল হবে মাত্র দুইটা, এক দল জান্নাতি আরেক দল জাহান্নামী। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। জোরে বলেন আল্লাহু আকবার। দল হবে মাত্র দুইটা, এক দল জাহান্নামী আর এক দল জান্নাতি। জাহান্নামী কারা আর জান্নাতি কারা? আমি আপনাদের সামনে যে আয়াতখানা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কেমন করে জানি বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বিচারের ময়দানে একজনকে ডাক দিয়া বলবেন, আসো আসো। সে বলবে, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করি নাই, আমি তো রমজান মাসে ঠিক মতো রোজাও রাখি নাই, আমি কোন রকম জুমার দিন আসিয়া নামাজ পড়ছি, মাঝে মাঝে মন চাইলে পড়ছি, মন চাইলে পড়ি নাই। আল্লাহ তাআলা আমাকে কি জন্য ডাক দিল? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ও আব্দুল মালেক, তুমি নামাজ পড়ো নাই, তুমি রমজান মাসে রোজাও রাখো নাই, তেমন ইবাদত বন্দেগী করো নাই, কিন্তু আমার হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামকে মহব্বত করছো। জোরে বলেন সুবহানাল্লাহ।
ওই বান্দা ডাক দিয়ে বলবা, আল্লাহ আমি তো নবীকে দেখি নাই, নবীর ইন্তেকালের প্রায় চোদ্দশত পঞ্চাশ বছর পরে আমি দুনিয়ার জমিনে আসছি। বলে তোমাদের মসজিদের ইমাম সাহেব ছিল, হকপন্থী আলেম ছিল, তুমি তার পক্ষ ছিলা, আসো আসো আসো, মসজিদের ভালো ইমামকে, মসজিদের হকপন্থী ইমামকে, মাদ্রাসার হুজুরকে মহাব্বত করার কারণে তুমি সবার সামনে চলে আসো। জোরে বলেন আল্লাহু আকবার। এই আয়াতের ব্যাখ্যায় মুহাদ্দিসিন কেরাম বলেন, মুফাসসিরিন কেরাম বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, একজন হকপন্থী আলেমকে দূর থেকে মহব্বত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার ডান হাতের মধ্যে আমলনামা দিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ডান হাতের মধ্যে আমলনামা পাইয়া সে খুশিতে আত্মহারা হয়ে যাবে। সমাজের মধ্যে যদি একটা ছেলে গোল্ডেন এ প্লাস পায়, সে যেমন খুশি হয়, তার পরিবার পরিজন বন্ধু বান্ধব তেমন খুশি হয়। সে ঘরের মধ্যে আসে না, বন্ধু বান্ধবকে ডাক দিয়া বলে, দেখ আমি কি রেজাল্ট পাইছি। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, তার ডান হাতের মধ্যে আমলনামা দিয়া, ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া, ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমার ডান হাতের মধ্যে আমলনামা দেওয়া হলো, সুতরাং তোমার আমলনামাটা তুমি পড়তে পড়তে আনন্দ উল্লাস করো। জোরে বলেন সুবহানাল্লাহ। সে এমন খুশি হবে যার আমলনামা ডান হাতে দেওয়া হবে, সে এমন খুশি হবে। হাদিসের মধ্যে আসছে, হাসরের ময়দানে এর চাইতে খুশি আর কেউ হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, ওই ব্যক্তি এরকম বড় বড় নিঃশ্বাস ফেলাইবে, আহারে দুনিয়ার মধ্যে কি না আমল করলাম, মাত্র একজন আলেমকে মহাব্বত করার কারণে আল্লাহ তাআলা আমাকে ডান হাতের মধ্যে আমলনামা দিয়ে দিছে, সে জান্নাতের মেহমান হয়ে যাবে। এবার ওই জান্নাতি ব্যক্তিটা বলবে, যার হাতের মধ্যে আর যার ডান হাতের মধ্যে আমলনামা দেওয়া হয়েছে, সে নিজে নিজে বলবে, ইন্নী জনান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া।